বাড়িতে আসার পরে এত পরিমাণ গরম, আজকে অনেক বেশি গরম। সব যে ঘুম দিছে নিচে শুয়া। আর এই যে দেখেন রোদের কি অবস্থা, এত রোদ আজকে, অনেক বেশি রোদ, আগুনের মতো রোদ পড়তেছে একবার, আগুন আগুন, আজকে আগুনের মতো রোদ। গরুর ভুঁড়ি পরিষ্কার করতেছে আম্মা আর খালাম্মা। এই গন্ধ হয়েছে নাকি তা? এটা কি তা? এটা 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 কি তা? এটা কি লইবা? কালারটাই মনে হয়েছে কে?
চুন দিছে না?
হলুদ দিছিলা। এই যে গরুর ভুঁড়ি পরিষ্কার করতেছে সবাই, সবাই কিন্তু ঈদের দিনই পরিষ্কার করে রেখে দিছে। এত গরম, এত রোদ আজকে, আপনাদের দেখাই আমি। এই কেটি, ওরে গরম রে, এই যে আগুন আগুন, ওরে আল্লাহ রে, আগুনের মতো রোদ। দেখেন অবস্থাটা গাইস, আগুনের মতো রোদ। বাড়ির সামনে যাইতেছি, বাড়ি ঘর একবারে জঙ্গলের মতো হয়ে গেছে গা। বাড়িতে এখন আর বেশি মানুষ কেউ থাকে না, আগে সুন্দর করে পরিষ্কার হয়ে থাকতো। এই যে আমাদের পুকুর পাড়ে নারকেল গাছ, আর পুকুর পাড়েও এখন আর কোনো ঘাট নাই। কি করো তুমি? পুকুর পাড়ে এখন আর কোনো ঘাট না, এদিক দিয়ে ঘাট ছিল আগে। আর এই যে পুকুরের পানিটা কিন্তু অনেক স্বচ্ছ। এদিকে গাছ হয়ে গেছে অনেক অনেক বড় কিন্তু পুকুর। এটা কি কুলকুলি?
না, কুলকুলি
কুলকুলি সেরা। ওরে বাবা রে, কি রোদ দেখেন গাইস, অনেক অনেক বেশি রোদ। রোদে পুইরা যাইতেছে, মানে এত গরম পড়ছে আজকে। আপনাদের নিয়ে যাইতেছি, মানে আমাদের পুকুরটা পুরোটা দেখাই, ওই দিক থেকে দেখা যাইতেছে না পুরোটা। আর এটা আমাদের বাড়ির সামনের সাইড এটা। এ জাম পড়ছে, জাম পাকছে জিসান। এ হে হে হে, জাম দেখেন গাইস, জাম। হ্যাঁ তুমি জাম ঠকাইতেছ? হ্যাঁ এই রে পাইছি অনেকটা পচা। এ এ কি সুন্দর লাগতেছে নে। এই যে আমাদের পুকুর পাড়, এটা পুরোটা, এই যে পুরো পুকুরটা দেখছেন। এ নিয়ে বাতাস, এই যে আমাদের পুকুর, আর বাড়ির সামনে গোয়াল ঘর, এই সেই হাবিজাবি। আর এদিকে একটা রাস্তা আছে ছোট, ওইদিক দিয়ে আমার নানার বাড়ি যাওয়া যায়। নানার বাড়িটা ও যে একবারে পিছনের যে গাছগুলো দেখা যাইতেছে ওইখানেই প্রায় কাছাকাছি। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই অবশ্যই like comment share and subscribe করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আর কার কীরকম কাটছে ঈদের দিনগুলো অবশ্যই অবশ্যই জানাবেন। আর এই গরমের মধ্যে কিচ্ছু ভালো লাগতেছে না, এখনো পর্যন্ত খাই নাই, রান্নাও হয়তো হয় নাই, শুয়ে আছিলাম এতক্ষণ। আল্লাহ, এত গরম, রোদে পুরা পুড়ে যেতেছে গা। তো এটা আমাদের বাড়ির সামনে, সুরকিগুলো আমাদেরই। তো গাইস আজকের জন্য এই পর্যন্তই। Tata and take care, আল্লাহ হাফেজ সকলকে।